আমেরিকায় শাকিব অপুর নয়া সংসার। এবার গুঞ্জন সত্যি হলো। দূরত্ব ভুলে আমেরিকায় সংসার শুরু করেছেন নায়ক shakib khan ও নায়িকা
অপু বিশ্বাস আমার ক্যারিয়ারের একটা বড় একটা অংশ। অনেক ছবিতে একসাথে কাজ করে
জয়ের হাত ধরে বের হয়ে আসছেন শাকিব, সাথে আছেন অপু। এরপর তারা রাস্তা পার হয়ে এসে পার্কিংয়ে থাকা কালো গাড়িতে ওঠেন। এমন ভিডিও প্রকাশের পর তাদের এক হওয়া নিয়ে সব সংশয় কেটে যায়। আমেরিকায় অবস্থানরত একজন সাংবাদিক জানান, শাকিব অপু এখন নতুন করে সংসার শুরু করেছেন। সন্তানকে নিয়ে একসাথে থাকছেন, ঘুরছেন। তাতে স্ত্রী অপু ও ছেলে জয়কে পাশে বসিয়ে গাড়ি ড্রাইভ করছেন শাকিব। শুধু তাই নয়, গত তেরোই জুলাই ঢাকা থেকে যুক্তরাষ্ট্রের বিমানবন্দরে নামার পর অপু জয়কে রিসিভ
ভরসা আপনার পরে কিন্তু আমাকে কতটা ভালোবাসে সে আমার স্ত্রীও। অপু যাই করেছে আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখেছি।
যাওয়ার আগেই তারা দুজন পুনরায় বিয়ের আনুষ্ঠানিকতা শেষ করেন।
আমার ছেলে।
এরপর দেশ ছাড়েন তারা। এর আগে ঈদে প্রিয়তমা মুক্তির পরই গোপনে যুক্তরাষ্ট্রে উড়াল দেন shakib khan। এর কয়েক দিন পর যান অপু বিশ্বাস। সাথে নেন ছেলে আব্রাহাম খান জয়কে। তখনই আঁচ করা গিয়েছিল, শাকিবের কাছেই যাচ্ছেন তারা।
এই যে মানুষ তাকে মনের মধ্যে যে একটা সুন্দর প্রত্যেকের মনে যে এঁকে রেখেছেন, এর চাইতে বড় প্রাপ্তি আর।
তারা। দুই হাজার আঠারো সালে শাকিব অপুর বিয়ে বিচ্ছেদের পর বুবলিকে গোপনে বিয়ে করেন shakib khan। এরপর তার প্রকাশ্যে আসার পর দ্বন্দ্বে জড়িয়ে পড়েন তারা। এক পর্যায়ে শাকিব জানান, তাদের বুবলির সাথে তার বিচ্ছেদ হয়েছে। এরপর থেকেই বুবলিকে বাদ দিয়ে শাকিব অপু এক হচ্ছেন চলচ্চিত্র পাড়ায় এমন আলোচনা শুরু হয়। জানা গেছে, shakib khan ইতোপূর্বে যুক্তরাষ্ট্রে বসবাসের জন্য গ্রিন কার্ড পেয়েছেন। দুই হাজার আট সালে ভালোবেসে বিয়ে করেছিলেন শাকিব অপু। তবে দুজনেই খবরটি গোপন রাখেন। দুই হাজার ষোলো সালে কলকাতায় তাদের সন্তান জয়ের জন্ম হয়। এরপর দুই হাজার সতেরো সালে সন্তানসহ একটি টিভি লাইভে এসে বিয়ের বিষয়টি প্রকাশ্যে আনেন অপু। এই ঘটনায় ক্ষুব্ধ হন শাকিব। এক পর্যায়ে অপুর সাথে বিচ্ছেদ হয়ে যায়। এরপর দুই হাজার আঠারো সালেই চিত্রনায়িকা বুবলিকে বিয়ে করেন শাকিব। সে খবরটিও গোপনে রাখেন। দুই হাজার কুড়ি সালে তাদের ঘরে জন্ম নেয় শেহজাদ খান বীর। এরপর দুই হাজার বাইশ সালে সোশ্যাল মিডিয়ায় সন্তানসহ ছবি পোস্ট করে শাকিবের সাথে বিয়ের বিষয়টি প্রকাশ করেন বুবলি। এক পর্যায়ে শাকিবও তার সত্যতা স্বীকার করেন। এরপর এ নিয়ে দু জনের মধ্যে বিবাদ শুরু হলে শাকিব জানান, তিনি বুবলিকে অনেক আগেই ছেড়ে দিয়েছেন। যদিও বুবলি এখনও তাদের বিচ্ছেদের বিষয়টি নিশ্চিত করেননি। এই বিষয়ে জানতে গতকাল অপু বিশ্বাস এবং শাকিব খানকে ফোন করা হলে তাদের কেউই ফোন ধরেননি। এরপর অপু বিশ্বাসকে হোয়াটসঅ্যাপে বার্তা দিলে তারও কোনো জবাব দেননি। অন্যদিকে বুবলির প্রতিক্রিয়া জানতে ফোন করা হলে তারও কোনো সাড়া মেলেনি। সম্মানিত দর্শক, আমাদের এই পোস্টগুলি কেবলমাত্র বিনোদনের জন্য, ভুল ত্রুটি মার্জনা করবেন। লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।